আপনার আধার কার্ডের যে মোবাইল নাম্বারটি লিঙ্ক ছিল, যদি কোনো কারণে সেটি বন্ধ হয়ে যায় তাহলে একাধিক সমস্যায় পড়তে হয় আমাদের, তাই তো? তাহলে কিভাবে আপনি আধার কার্ডের মোবাইল নম্বর পরিবর্তন করবেন, কি কি ডকুমেন্টসের প্রয়োজন, কোথায় এই আপডেটটি করা যায়, অনলাইনে না কোনো আধার সেবা কেন্দ্রে, এবং কত টাকা খরচ হবে, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত ব্যক্তিদের সাথে। এরকম ইউনিক ও হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক ও হাইপ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে দেখে নেওয়া যাক এই আধার কার্ড আমাদের কাছে কেন এত গুরুত্বপূর্ণ। যে সরকারি কোনো প্রকল্পের সুবিধা পেতে, পেনশনের টাকা, স্টুডেন্টদের স্কলারশিপের টাকা, গ্যাসের ভর্তুকি, নতুন ব্যাংক অ্যাকাউন্ট ওপেন বা আপনার পুরনো ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট, যে কোনো জায়গায় ঠিকানার প্রমাণপত্র সহ একাধিক ক্ষেত্রে আমরা এই আধার কার্ডকে ব্যবহার করে থাকি। তবে বিভিন্ন ক্ষেত্রে আমাদের বিভিন্ন কাজের জন্য একটি ওটিপি ভেরিফিকেশনের প্রয়োজন হয়। ফলে যদি আপনার আধার কার্ডের যে মোবাইল নম্বরটি লিঙ্ক করা ছিল সেটি যদি বন্ধ থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের বিভিন্ন সমস্যায় পড়তে হয় এবং একাধিক ক্ষেত্রে আমাদের ওই কাজটি সম্পূর্ণ হয় না। আপনার সাথে কি এরকম কোনো ঘটনা ঘটেছে? এবার দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজে আপনি আধার কার্ডের ফোন নাম্বার পরিবর্তন করবেন। এটির জন্য আপনাকে আপনার নিকটবর্তী আধার সেবা কেন্দ্রে যেতে হবে, কারণ এখানে একটি বায়োমেট্রিক আপডেটের প্রয়োজন হয়। ফলে এটি আপনি অনলাইনে বাড়িতে বসে করতে পারবেন না এবং আপনার ফোন নাম্বার আপডেটের জন্য কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয় না। প্রথমে আপনাকে আপনার নিকটবর্তী আধার সেবা কেন্দ্রে যেতে হবে এবং সেখানে আধার কার্ডে মোবাইল নম্বর আপডেটের জন্য একটি ফর্ম পূরণ করতে হবে। আপনার বায়োমেট্রিক বা চোখের রেটিনা স্ক্যানের মাধ্যমে আপনি আপনার আধার কার্ডের নতুন মোবাইল নম্বর আপডেট করতে পারবেন। এই কাজটি সম্পূর্ণ হতে দু থেকে পাঁচ দিন সময় লাগে এবং এর মধ্যে আপনি চাইলে ইউআইডিএআই ওয়েবসাইটের মাধ্যমে আপনার আধার কার্ডের স্ট্যাটাস চেক করতে পারবেন এবং আপনার আধার কার্ডের নতুন মোবাইল নাম্বারটি আপডেট হলে আপনার যে নাম্বারটি দিয়েছেন সেখানে একটি ওটিপি ভেরিফিকেশন আসবে। এভাবে আপনি দেখতে পারবেন যে আপনার আধার কার্ডের নতুন মোবাইল নাম্বারটি আপডেট হয়েছে কিনা এবং এই ফোন নাম্বার আপডেটের জন্য আপনাকে পঁচাত্তর টাকা চার্জ দিতে হবে। এছাড়াও আধার কার্ড সম্পর্কে যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই প্লেলিস্টটি দেখবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক ও হেল্পফুল ভিডিওতে।